হ্যালো বন্ধুরা, তো আজ আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে কিনা আজকে আমি এই কাপ নুডলসটা বানাবো, তোমাদেরকে সেটা শেয়ার করছি। তো এটা মেয়ের খাওয়ার খুব ইচ্ছে ছিল, সেই কারণেই কাল বাজার থেকে এনে রেখেছিলাম বাড়িতে। তো এটা কিভাবে করতে হয় আমিও এই প্রথম ফার্স্ট টাইম করছি আর কি, আমিও প্রথমে কোনোদিন করিনি বা খাইনি। তো এতে দেখলাম লেখা ছিল মানে হালকা করে মানে একটু জলটা গরম করে নিতে হবে, তারপর ওতে ঢেলে দিতে হবে এই নুডলসটার ভেতরেই, কাপটার ভেতরেই। তারপর কিছুক্ষণ রেখে তারপর মানে হয়ে যাবে আর কি। তো সেইভাবেই জলটা গরম করে নিলাম। দেখো জলটা কতটা গরম আছে। তো এইবারে দেখো ঢেলে দিচ্ছি, মানে এতে সব কিছুই দেওয়া আছে। তো এটা জল দিয়ে কিন্তু ঢাকা দিয়ে দিতে হবে। আমরাও কিন্তু প্রথমবার করছি, কিছু ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে ক্ষমা করে দেবে। তো দেখো তারপরে দেখো একটু মানে জলটা টেনে নিচ্ছি চট করে। তো আমি আরেকটু মানে জল দিয়ে দিলাম একটু বেশি করে, তারপর ঢাকা দিয়ে দিলাম। প্রায় আমি দশ মিনিটের মতো রেখেছিলাম। তো তারপর আমি খুলছি, দেখো তো কীরকম হয়েছে তোমাদেরকে তো সেটা দেখাচ্ছি। এই দেখো একদম খুব সুন্দর হয়েছিল, একদম মানে প্রপারলি সিদ্ধ হয়ে গেছিলো। তো সেটাই তোমাদেরকে আমি তুলে দেখাচ্ছি। দেখো সব কিছু সেদ্ধ হয়ে গেছিলো, কর্নগুলো হয়েছিল, আর আরও যা যা ছিল সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছিলো। তো একটুখানি তোমাদেরকে আমি দেখাচ্ছি। আমিও খাইনি কোনো দিন, এই প্রথমবার খাচ্ছি। তোমরাও এইভাবে এটা ট্রাই করে দেখবে, কিন্তু এটা বেশ ভালোই লাগে। তো দেখো আমি খেয়ে তোমাদেরকে দেখাচ্ছি, কিন্তু একটা সেন্ট উঠছিল অসাধারণ, খুবই সুন্দর লাগছিল, সুন্দর লাগছিল মানে সেদ্ধ হয়েছিল বেশ, আর টেস্টটাও একটু অন্যরকম ছিল। তো খুব সুন্দর লাগছিল, তোমরাও এইভাবে ট্রাই করে দেখবে। তো চলো।